তোমাদের জন্য আজকে এখান থেকে রাস্তায় যেটা তোমরা দাঁড়িয়েছো, রাস্তাটা ক্লিয়ার করে দাও। তোমরা যে যার ক্লাসরুমে পৌঁছে যাও। আজকে ক্লাস চলছে তো নাকি? আচ্ছা ঠিক আছে, খেলা হচ্ছে, যে অনেকে তো নাম লিখিয়েছো, পড়াশোনার সাথে খেলাধুলাটাও করতে হবে। সবাই যে যার ভালো করে পারফর্ম করো, খেলাধুলা করো, পরের দিন থেকে ক্লাসে নিয়মিত ক্লাস করো। যেগুলো হচ্ছে, আমি কটা কাগজ দিচ্ছি, এটা তো হয় না। এখানে যারা, তুমি 12-এ পড়ো, যারা আছো, তোমরা তোমাদের ক্লাসের যে সমস্যাগুলো আছে, এখানে গার্জেন কারা আছে একটু হাত তুলবেন। গার্জেনদের বলবো, আমি আমার নাম্বার একটা গার্জেনকে দিয়ে যাচ্ছি, আমি দু একজন গার্জেনকে দিয়ে যাচ্ছি। দু একদিনের মধ্যে আপনারা বিষয়বস্তু টোটাল কি হয়েছে, কি কি সমস্যা, সেটা লিখে আপনারা আমার কাছে পাঠান। আমি এটা নিয়ে, এই যে দুরবস্থা চলছে এটা মেনে নেওয়া যায় না। এই দুরবস্থা বন্ধ করার জন্য আমি আপনাদের প্রয়োজনে আজকে এখানে কি বললাম যে রাস্তা জ্যাম করবেন না, প্রয়োজনে রাস্তার প্যান্ডেল করে রাস্তার উপরে বসে যাব, ঠিক আছে, যদি এই দুরবস্থা না কাটে, ঠিক আছে। আর আমাদের এখানে গার্জেন দুজনকে এগিয়ে আসুন, আমার ফোন নাম্বারটা তাকে আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি ফোন তোমার এটা দাও, আমি এখানে নোট করে দিচ্ছি।
একটু সাইড দাও, তার আছে, তার আছে।
বাথরুমেরটা আমাকে বলতে লাগবে না, আমি স্টেজে উঠে বলি। ছেলেরা তো যেখানে সেখানে তা বাথরুম করে দেয় না, আমার মেয়েগুলো বোনগুলো কোথায় যাবে? দুরবস্থা আমি বাথরুমের অনেক আগে জানি। স্কুলগুলোতে সারা পশ্চিমবাংলার 15% স্কুলের বাথরুম এখনো খারাপ, আমি তথ্য দিয়ে বলছি সেটা। তবে আমি তোমাদেরকে সত্যি আমি স্যালুট জানাই, স্যালুট, যে তোমরা তোমাদের হকের জন্য এই রাস্তায় নেমেছো। তোমাদেরকে আমি স্যালুট করি, thank you তোমাদেরকে। এই তোমাদের মধ্যে যে স্পিডটা আমি দেখতে পেলাম, সিরিয়াস বলছি, স্যালুট যেটা হওয়া দরকার। তোমার অধিকার তোমাকে বুঝে নিতে হবে, কেউ অধিকার তোমাকে দেবে না। এবার আসতে এসেছো, আমার কাছে পৌঁছেছো, thank you তোমাদেরকে, তোমাদের এই লড়াকু মানসিকতার জন্য। আর একটা অনুরোধ, রাস্তাটাকে এবার ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও।